নমস্কার বন্ধুরা, দেখো আমি এই যে মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই মটরের ডাল মিক্সিতে বেটে নিয়ে আমি আজকে ধোকার ডালনা বানাবো। আমি ডাল নিয়ে নিচ্ছি পরিমাণ মতন। আমি গ্যাস জ্বেলে দিলাম। কড়াইতে এবার দিয়ে দেবো আমি সাদা তেল। তেলটাকে একটু গরম তেলটাকে একটু কড়াইতে ঘুরিয়ে নিলাম। এবার আমি ডাল পেস্ট করাটা দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে, পুরোটাই ঢেলে দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে একটু মিশিয়ে নিচ্ছি তেলের মধ্যে। দিয়ে দেব নুন পরিমাণ মতন, ধনের গুঁড়ো এক চামচ, ছোটো এক চামচ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম ছোটো একটু চামচ এর এক চামচ দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ততক্ষণে আমি সাদা তেল আবার একটু থালার মধ্যে দিয়ে থালার মধ্যে মেখে নিচ্ছি। এবার আমার হয়ে গেছে ধোকাটা রেডি করব। এবারে থালার মধ্যে পেতে দিয়ে নেব। এটা গরম আছে তাই হাত দিয়ে তো করা যাবে না, তাই আমি হাতার পাতা দিয়ে আমি এটাকে বেশ সুন্দর করে পেতে পেতে দিয়ে করে নেব। বন্ধুরা, এইভাবে নিরামিষ ধোকার ডালনা করে খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু ধোকার ডালনা খেতে। আমি এই যে পিস পিস করে কেটে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি দেখো এবার ধোকাটা আমি ভাজবো, একটু কড়া করে ভাজতে হবে, তাহলে ঝোলে ছাড়লে কিন্তু ভাঙবে না। আমি উল্টিয়ে দিচ্ছি। আমার ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এ দেখো আমি সব রকম মশলা দিয়ে নিলাম, জিরে, আদা, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, টমেটো পেস্ট করা দিয়ে এবার জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আমি এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তার মধ্যে এই মশলাটা আমি পুরো একসঙ্গে সব দিয়ে দেব। নেড়ে চেড়ে কিছুটা নেড়ে নিলাম। এর মধ্যে একটুখানি জল মিশিয়ে দেব, তাহলে মশলাটা ভাজতে সুবিধা হবে।
এবার আমি আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, পিস পিস করে কেটে নিয়েছি। এই আলুটাও আমি মশলার মধ্যে দিয়ে কষে নেব ভালো করে। এবার আমি জল দিয়ে দিলাম। আমার আলুটা সেদ্ধ করা, তার জন্য আমি বেশি ঝোল দেব না, অল্প ঝোল দিয়ে দিলাম, ফুটে গেছে। এবার আমি ধোকাটা ঢেলে দিলাম এর ভিতরে, দিয়ে আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। ধোকার ডালনা একটু ঝোল রাখতে হয়, নাহলে কিন্তু টেনে নেবে, শুকিয়ে যাবে। নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়ে দেবো। দিয়ে এবার একটু নামিয়ে নিলাম। আমার ধোকার ডালনা রেডি। বন্ধুরা ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা।